মাধবপুর লেক মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় অবস্থিত একটি নয়নাভিরাম জলাশয়, যা প্রকৃতি প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। সবুজ পাহাড়, চা বাগান এবং নীল পানির মনোমুগ্ধকর সমাহার এই জায়গাটিকে করে তুলেছে ভ্রমণকারীদের অন্যতম পছন্দ। এটি চা বাগানের টিলায় বাঁধ দিয়ে তৈরি একটি মনোরম কৃত্রিম জলাধার, যা 1965 সালে চা বাগানের পানির চাহিদা মেটাতে তৈরি করা হয়। প্রায় 50 একর আয়তনের লেকটি নীলপদ্ম, বেগুনি শাপলা, গোলপাতা এবং শালুকের সৌন্দর্যে ঘেরা। লেকটির আশেপাশে বনফুল, বিশেষ করে ভাটফুল এবং কিছু ছায়াবৃক্ষ রয়েছে, যা পরিবেশটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে। এছাড়া হ্রদের জলে হাঁস, সরালি, পানকৌড়ি সহ বিভিন্ন জলচর এবং পরিযায়ী পাখির বিচরণ এ লেকের আকর্ষণকে বাড়িয়ে তোলে। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি মাধবপুর লেকের প্রাকৃতিক সৌন্দর্য, দর্শনীয় স্থান এবং ভ্রমণের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। আপনি জানতে পারবেন কিভাবে সেখানে পৌঁছানো যায়, কোথায় থাকবেন এবং কী কী দেখার মতো।